আসসালামু আলাইকুম। আপনারা জানেন, কিছুক্ষণ আগে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আল জাজিরা দেখছিলাম, সেখানে ব্রেকিং লেখা, ইরান লঞ্চেস মিসাইল। একদিক থেকে ভালো লাগছে একটা কারণে যে ইরান নিরীহ মানুষের পাশে দাঁড়িয়েছে। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এক ধরনের অস্থিরতা তৈরি করেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় ধ্বংস করার পরে তারা এখন লেবাননে হামলা চালাচ্ছে। আপনারা জানেন যে গত 2 সপ্তাহে লেবাননে ইসরায়েলি হামলায় অন্তত 1000 নিরীহ মানুষ মারা গেছেন, ঘরহারা হয়েছেন 10 লাখের বেশি মানুষ। ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে কেউ নেই। বলা যায় যে মধ্যপ্রাচ্যে শুধুমাত্র ইরান বাদে আর কেউ কিন্তু জোরালো প্রতিবাদ জানায়নি। সেই ইরান এবার হামলা চালালো ইসরায়েলে। তারা বলছে হামাস প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ মৃত্যুর প্রতিশোধ নিতেই এই হামলা চালিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী বা IRGC। এবং তারা এও হুমকি দিয়েছে, যদি ইসরায়েল এই হামলার কোনো পাল্টা হামলা ইরানে করার চেষ্টা করে তাহলে ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে হবে নেতানিয়াহু প্রশাসনকে। বলা যায় যে এক ধরনের হুমকি দিয়েছে ইরান। এবং একটা বিষয়, ইরানের এই হামলার পর কিন্তু সাধারণ ইরানিরা রাস্তায় নেমে এসেছে এবং তারা স্বাগত জানিয়েছে। তারা বলছে ইরান সরকার সাধারণ ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে, ইরান সরকার সাধারণ লেবানিজদের পাশে দাঁড়িয়েছে। এমনকি ফিলিস্তিনেও কিন্তু আনন্দ উল্লাস হচ্ছে, লেবাননেও আমার যেটা মনে হয় যে লেবাননেও একটু পরে আনন্দ উল্লাস হবে এই কারণে যে ইরান তাদের হয়ে শত্রুদের উদ্দেশ্য করে তারা হামলা চালিয়েছে। ইরানের সেনাবাহিনী বলছে তারা ইসরায়েলের বেশ কয়েকটি বিমানবন্দর, সামরিক ঘাঁটি, ইসরায়েলের সেনাবাহিনীর হেডকোয়ার্টার সহ বিভিন্ন জায়গা লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে। দেখা যাক কোন দিকে যাচ্ছে মধ্যপ্রাচ্যের অস্থিরতা। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে একটা যুদ্ধের দামামা বাজছে। ইরানের এই হামলার পরে সেই যুদ্ধ আরও বাড়বে কিনা সেটা এখন বড় প্রশ্ন।